ভারতের বিপক্ষে T20 দলে বড় চমক থাকবে বাংলাদেশ দলে। ওপেনিংয়ে ম্যাজিক সিলেক্টরদের একটা পরিকল্পনা রয়েছে। এখন এই ম্যাজিকটা কী হতে পারে এবং চারটা পরিবর্তন খুবই হবে এটা নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। বাংলাদেশ ক্রিকেট দলের যে চমক, সে চমকটা হচ্ছে অনেক দিন পরে মেহেদী হাসান মিরাজ ফিরতেছে এবং সৌম্য সরকার হয়তোবা এবার ওপেনিং থেকে বাদ পড়তে যাচ্ছে। তাহলে সৌম্য সরকারের জায়গায় কে আসবে? এখন লিটন কুমার দাস সে মোটামুটিভাবে পাকা থাকবে ওপেনিংয়ে। এখন নাম শোনা যাচ্ছে পারভেজ নামে একজনকে, যে কিনা বাংলাদেশ দলে এবার ভারতের বিপক্ষে T20-তে ওপেনিং করার জন্য একটা চিন্তা ভাবনা করা হচ্ছে তার। এখন সে কি পারবে সৌম্য সরকারের মতো এত অভিজ্ঞ একজন ব্যাটসম্যানের জায়গায় সে খেলবে, যাকে আমরা ভালো করে চিনি না, তার খেলাও ঠিকমতো আমরা দেখি না। সবই একটা পরিকল্পনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসাবে এই সিদ্ধান্তটা নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb থেকে। সৌম্য সরকার হয়তোবা থাকবে ব্যাকআপ ওপেনার হিসাবে, কিন্তু তাকে না খেলানোর চিন্তাভাবনাও চলতেছে। এবং যে চারটা পরিবর্তন হতে পারে তার ভিতরে আরও অনেকগুলো, যেমন সাকিব আল হাসানের জায়গায় কী খেলবে, এটাও একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে বর্তমান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে। কারণ সাকিব আল হাসানের মতো একজন অভিজ্ঞ অলরাউন্ডারের জায়গায় এরকম একজন লোক কোথায় পাবে সেদিকেও বিবেচনা করতে হচ্ছে। মাহমুদুল্লাহ রিয়াদ আর কতদিন খেলবে? এবং সর্বশেষ তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলিংয়ে মোটামুটি এরা সিলেক্টেড। শোনা যাচ্ছে তানজিম সাকিবও এবার T20 দলে থাকবে। বাংলাদেশ সম্পর্কে একটা এই T20 দলের যে একটা মতামত, সেটা আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত আশা করছি।